বাসর রাতের রোমান্টিক গল্প। বাসর ঘরে ঢুকে নতুন বউকে দেখে কোন কথা বলার প্রয়োজন মনে করল না স্বপ্নীল। আস্তে করে নতুন বউয়ের কাছাকাছি গিয়ে কিছুক্ষণ কি যেন ভাবল, তারপর তার নাগরা জুতা জোড়া খুলে খাটের নিচে রেখে আস্তে করে সোজা নতুন বউয়ের কোলে উপর শুয়ে পড়ল। নতুন বউ নতুন জামাইয়ের কাণ্ড দেখে পুরাই ভ্যাবাচ্যাকা খেল, কি করবে তা ভেবে কোন কুল করতে পারল না। নতুন জামদানির ঘোমটা কিছুটা সরিয়ে নতুন জামাইয়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল চোখ বন্ধ কি কারণে তার জামাইবাবু এইভাবে হঠাৎ করে তার কোলে শুয়ে পড়ল তা তার বোধগম্য হল না। নতুন বউ যে এই অবস্থায় একটু ভ্যাবাচ্যাকা খাবে তা ভালো করেই জানত। স্বপ্নীল মৃদু স্বরে বলল, বউ আমার মাথার চুলগুলোতে কি একটু হাত বুলিয়ে দিবা? তার জামাই আকাশ থেকে পড়লে যতটা না আশ্চর্য হতো তার চেয়েও কয়েকগুণ বেশি আশ্চর্য হয়ে সে স্তম্ভিত হয়ে বসে রইল। বিয়ের প্রথম রাতেই নতুন বউয়ের সাথে কোন আলাপচারিতা ছাড়াই এরকম আবদার করে কি কেউ? কি করবে এখন সে? মাথায় কি হাত বুলিয়ে দিবে, না যেভাবে আছে সেভাবে বসে থাকবে? বউয়ের এমন আচরণ দেখে মনে মনে হাসল স্বপ্নীল। ভাবল, বউ বোধহয় ভাবছে আমার মাথায় কিছুটা গোলমাল আছে, না হলে কি আমি এরকম আচরণ করি। হঠাৎ সে বউয়ের কোল হতে লাফ দিয়ে উঠে বসল। বউয়ের সামনে বসে ঘোমটাটা সরিয়ে হাসিমাখা বত্রিশ দন্ত বিকশিত করে বলল, তোমার নাম কি? এবার নতুন বউয়ের মুখেও কথা ফুটল। সে বলল, বিয়ের আগে কি আপনি আমার নাম শোনেন নাই? আমি তো তো তোমার নামটা জানি, জানলে আবার জিজ্ঞেস করলেন কেন? কি দিয়ে কথা শুরু করব তা ভেবে পাইতেছিলাম না, তাই ভাবলাম নাম জিজ্ঞাসা করার মাধ্যমেই শুরু করি। ঠিক আছে, এখন আবারও শুইন্না রাখেন, আমার পুরো নাম জলিলুর আক্তার জলি। চমৎকার নাম। আচ্ছা শোন, একটা কথা বলে রাখি তোমাকে, এই মুহূর্ত থেকে তুমি কিন্তু আমাকে আর আপনি বলে ডাকতে পারবা না। তাহলে কি বলে ডাকবো? কেন তুমি? আচ্ছা চেষ্টা করব। আচ্ছা আমাকে আমার নাম জিজ্ঞেস করতো। বল তোমার নামটা কি? বাবারে, এত দেখি একবারে প্রাইমারি স্কুলের মাস্টারের মতো নাম জিজ্ঞেস করছো কেন? তুমি তো তুমি করে বলতে বললে। আচ্ছা ঠিক আছে শোন, আমার নাম স্বপ্নীল আহমেদ স্বপ্নীল। কয়েক ঘন্টা পূর্বেও আমি আমি সিঙ্গেল ব্যাচেলর ছিলাম, আজকেই বিয়ে করলাম। বউয়ের নাম জলিলুর আক্তার জলি। বউয়ের সাথে আজকেই আমার প্রথম বাসর রাত। স্বপ্নীলের বকবকে কিছুটা বিরক্ত হয়ে থামিয়ে দিল জলি। থাক, আর বলতে হবে না, আপনি যে কথা বলার উপরে ডাবল পিএইচডি লাভ করেছেন সেইটা আপনাকে দেখেই বুঝছি। আচ্ছা বলতো, ভালোবাসার বড় শত্রু কি? জলিকে থামিয়ে প্রশ্ন করল স্বপ্নীল। প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ করে থাকল জলি, তারপর মাথা দিয়ে ইশারা করে বলল, জানি না। আচ্ছা আরেকটা প্রশ্ন, বলতো ভালোবাসার সবচেয়ে বড় বন্ধু কি? ভালোবাসার আবার বন্ধু হয় নাকি? হাসতে হাসতে বলল জলি, হ্যাঁ হয়, ভালোবাসার বন্ধু শত্রু দুটিই হয়। শোন, ভালোবাসার সবচেয়ে বড় শত্রু হচ্ছে গোপনীয়তা, আর সবচেয়ে বড় বন্ধু হল স্যাক্রিফাইস। যাই হোক ম্যাডাম, আপনাকে অনেক জ্ঞান প্রদান করিলাম, এবার কি উহার বদলে আমার চুলে একটুখানি হাত বুলিয়ে দেয়া যাবে? স্বপ্নীলের কথা শুনে হেসে ফেলল জলি। আর কোন উত্তরের আশা না করে জলির কোলে আবার শুয়ে পড়ল স্বপ্নীল। কোমল হাতে স্বপ্নীলের সদ্য কামানো ন্যাড়া মাথায় হাত বুলাতে লাগল জলি।